রাতে ঘুমানোর আগে কি আপনি একটিবার চিন্তা করেছেন সারা দিনে আল্লাহর সাথে আপনি কতবার নাফরমানি করেছেন? শুধু তাই নয়, সারা দিন ব্যাপী আপনি কতজন মানুষকে কষ্ট দিয়েছেন? আল্লাহ না করুক, আজ রাতে যদি আপনার মৃত্যু হয়, আপনি কি আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত? অবশ্যই না। আমরা কেউ কিন্তু আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত না, কিংবা আল্লাহর সামনে যে দাঁড়াবো সেই ক্ষমতা আমাদের নেই। সুতরাং প্রিয় ভাইয়েরা, রাতে ঘুমানোর পূর্বে আপনারা অবশ্যই একবার চিন্তা করবেন যে আমি সারা দিন কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম। তখন আপনি বুঝতে পারবেন আপনার সারা দিনে কয়টা ভালো কাজ এবং কয়টা খারাপ কাজ হয়েছে। সে অনুযায়ী যদি আপনি খারাপ কাজগুলোকে অ্যাভয়েড করে ভালো কাজগুলোকে সামনে আনতে পারেন এবং ভবিষ্যৎ জীবনে সেই বিষয়গুলোকে প্রয়োগ করতে পারেন, আশা করি ইনশাল্লাহ ধীরে ধীরে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে এবং আপনি মৃত্যুর জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারবেন।